নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলার বাসি কাজটা সেরে তারপরে কিন্তু চা বানিয়ে নিলাম। চাটা খাওয়া হয়ে গেল। চলো আজকে একটু গরুর ঘরে যাব, কারণ কি মার একটু আঙুলটা খুব ব্যথা হয়েছে, তার জন্য কিন্তু গরুর গোবরটা আমিই ফেলবো বলছি মাকে। চা খেতে খেতে আর কি বলছিলাম, মা তোমার আর এই আঙুল নিয়ে আর কি গোবরটা ফেলতে হবে না, তো আমি এখন ফেলে দেবনি। জানো তো বন্ধুরা, আমার শাশুড়ি কিন্তু খুব ভালো আর কি, যতক্ষণ উনি শরীর আর কি চলে ততক্ষণ পর্যন্ত কাজ করার মানে চিন্তা ভাবনা রাখে। আর হলো মানে যখন শরীর খারাপ হয় তাও চেষ্টা করে, কিন্তু আমরা না করি, কি দরকার আছে এত কিছু করার, আমরা আছি তো, তা আমরাই এখন করে নেব। তো বন্ধুরা এত গরম পড়েছে কি বলি আর। আর এই যে দেখো গরুগুলোকে তো এখন আর কোথাও রোদে টোদে দেওয়া হয় না, এই সারাদিন এই বাঁশতলার মধ্যেই থাকে। এখানে পোয়াল টোয়াল দেওয়া হয় আর এখানে খাওয়া দাওয়া করে, এখানে ওদেরকে খাবার দাবার এনে দেওয়া হয়। আর এখানে বাঁশতলাটা হওয়াতে কিন্তু অনেকটাই উপকার। আর দেখো এই যে দেখো কি আকাশটার মধ্যে ফাটা ফাটা রৌদ্র, এমন অবস্থা আর কি, সকাল বিকাল দুপুর একইভাবে রৌদ্র উঠছে আর কি। তো এই রৌদ্র তাপে তো প্রচুর গরম। তো বন্ধুরা চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আর কি আর অন্য অন্য কাজগুলো করে নিই। তো বাড়িতে চলে আসলাম বন্ধুরা। এখন কিন্তু এই যে জামা কাপড়গুলো আর কি ভিজিয়ে নিব। আজকে না সকালবেলাটা স্নান করিনি, ওই যে মার আঙুলটা ব্যথা, তো আমি ভাবলাম যে না গোবর টবর ফেলে একবারে স্নানটা করে নিই। আর আজকে সকালবেলা যেহেতু কাপড়টা ছিঁড়ে নিয়েছি, তো এর জন্য আর কি আর স্নানটা করলাম না। আর আজকে রবিবার, তো এর জন্য কিন্তু বড় মেয়েকে বলে দিয়েছি তুই স্নানটা করে পূজাটা দিয়ে দিস, এর জন্য আর কি সকালবেলা স্নানটা করলাম না। তো এই যে দেখো এখন কিন্তু কাপড়গুলো ভিজিয়ে তারপরে কিন্তু ঘরগুলো মুছে নিচ্ছে। আর আজকে কিন্তু ঘরটা মুছছি একদম সাপ দিয়ে, আর বারবার ঘষে ঘষে মুছছি। আর যতই বলো বন্ধুরা, আমার ঘরে তো মানে অনেক পাড়া, মানে সবসময় লোকজন, এর জন্য কিন্তু ঘর দুয়ার একদমই পরিষ্কার রাখতে পারি না, কিন্তু চেষ্টা করি আর কি যতটা পরিষ্কার রাখা যায়। তো বন্ধুরা তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমার ভিডিও বানার উৎসাহটা আরও বেড়ে গেছে। মনে হচ্ছিল যে না মাঝখানে যে ভিডিওটা করা বন্ধ করে দিব, কিন্তু তোমাদের এত এত সুন্দর সুন্দর কমেন্ট করাতে আমার আরও মানে আগ্রহটা বেড়ে গেছে, জানো তো। এরকম করে পাশে থেকো, আর আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার। যখন সময় হবে তখনই আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো এই যে দেখো এই ঘরটা মুছে এসে কিন্তু এই ঘরটাও মুছে নিচ্ছি। আর এদিকে কিন্তু এই যে ছেলে আর ভাস্তা মিলে কার্টুন দেখছে। ওইদিকে তো দুইটা রুম আমার মোছা হয়ে গেল। তারপরে এই যে দেখো বারান্দাটার মধ্যে এক গাদা জল দিয়ে আগে সাপ দিয়ে আর কি পরিষ্কার করে নিয়েছি ভালো করে ঘষে ঘষে। আর এই বারান্দাটার মধ্যে কি বলি, এই বারান্দাটা দিয়ে আমাদের যাওয়ার আসার আর কি রাস্তা, তো সবসময় এই বারান্দাটা বেশি নোংরা হয়। আর এখানে গরুর ভুসি সব কিছু আর কি এখানে থাকে, এর জন্য এই বারান্দাটা আমি ঠিক মতন পরিষ্কারই করতে পারি না। ভাবি যে মানুষের বারান্দা কত সুন্দর পরিষ্কার থাকে, আর আমি তো সেরকম করে পরিষ্কারই রাখতে পারি না। কি করব বন্ধুরা, গরু বাছুর নিয়ে আর অল্প জায়গার মধ্যে গরু বাছুরের জিনিসপত্র রাখাটাও তো অনেক মানে জায়গার ব্যাপার, তো আমাদের তো সেরকম জায়গা নেই, তার জন্যে আর কি। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার ঘর দুয়ারগুলো মোছা হয়ে গেল। তারপরে এই যে দেখো বন্ধুরা, স্নান টান করে কিন্তু ঘরে চলে আসলাম। এখন কিন্তু রান্নার জোগাড় করছি। আর যেহেতু গরম, এর জন্য আজকে একটু মুসুরির ডাল আর কি অনেক পাতলা করে করব। তো এই যে দেখো ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে মুসুর ডালটাও আর কি আমার হয়ে গেছে সিদ্ধ। এখন ডালটা আর কি সম্বাদ দিব। আজকে কিন্তু ডালটা অনেকটাই করেছি, কারণ কি একদম পাতলা করে করেছি যে না বেশি বেশি করে একদম মানে পান্তা ভাতের মতন করে মুসুর ডালের আর কি ঝোল দিয়ে আর কি ভাত খাবো। আর ওই যে কালকে ওর বাবা কতগুলো মাছ নিয়ে এসেছিল, তো সেই মাছগুলো আর কি কালকে তো আর কি রান্না করেছিলাম সব। আর গরমের মধ্যে আর কি বাসি ঠাসি রাখবো, আর আমাদের যেহেতু ফ্রিজ নেই না, এর জন্য সমস্যা, তো কোনো বেশি আনলেও আর কি খেয়ে শেষ করতে হয় গরমের দিনটা। তো আমি আর বাসিটা রাখিনি, এর জন্য বেশি বেশি করে মাছ খাওয়ার পরে একটু আর কি আজকে একটু সমস্যাই হয়েছে। যাই হোক, তার জন্য আজকে পাতলা করে একদম ডাল রান্না করলাম, আর পাঁপড় ভাজবো, আর সোয়াবিন রান্না করব, একদম লেবু দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। তো এই যে দেখো এখন কিন্তু ডালটা সম্বার দিয়ে এই যে সোয়াবিনটাও একটু ভাজা ভাজা করে নিয়ে একটু আদা জিরা একটু লঙ্কা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু একদম নর্মাল আজকে খাওয়া দাওয়া। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু খাবার দাবার নিয়ে এসেছি, এই যে লেবু আর সয়াবিন আর এই যে ডাল, আর পাঁপড়টা আর কি এখনো ভাজিনি, কারণ কি গরম গরম আর কি যখন খাবে তখনই ভেজে ভেজে দিব। তো এটাই আজকে হালকা পাতলার মধ্যে খাওয়া দাওয়া।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কিন্তু আর পরে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ কি এতটাই গরম পড়েছে, কারণ আর ভিডিও করাটাও মানে সম্ভব না। এই ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করে করে ভিডিও করাটা অনেক জ্বালা, সবাই সেটা বোঝো। তা আমি কিন্তু এই গরমে আর করতে পারিনি, আর মানে শরীর যদি ভালো না থাকে তাহলে আর ভিডিওটা করব কি, তার জন্যে কিন্তু একটু আমি এই গরমে আর কি শুয়ে বসে থাকি দুপুরটা, মানে যে না এত মানে চাপ নেওয়া যাবে না। তো এই যে দেখো, তারপরে কিন্তু এই যে এখন প্রায় নয়টা বাজে, এখন কিন্তু আমার ছেলে মেয়ের পড়া হয়ে গেছে। তো ভাবলাম যে কয়েকদিন থেকে না বইয়ের টেবিলটা আর কি মানে পরিষ্কার করা হলো না, তো এর জন্য আজকে একটু চেঞ্জ করলাম। আগে তো সামনের ঘরটার মধ্যে বইয়ের টেবিলটা ছিল, আর এখানে ছিল ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলটা আজকে আর কি বাইরে রাখলাম আর কি, যেখানে রান্না করি সেই দিকটায় আর কি রাখলাম। রাখার পরে কিন্তু বইয়ের টেবিলটা এখানে নিয়ে এসেছি। আর এই ঘরের মেঝেটা না অনেকটাই আর কি চাপা, তো ওই ডাইনিং টেবিলটা থাকলে না আর কি আমার আর কি মেঝেটা অনেকটাই আর কি বন্ধ হয়ে থাকে। আর যেহেতু গরম পড়েছে আমি বেশিরভাগটাই মেঝের মধ্যে ঘুমিয়ে থাকি, তো এর জন্য আমি ভাবলাম যে না ডাইনিং টেবিলটাই বের করব। তো ডাইনিং টেবিলটা বের করে দিয়ে রেখেছি, কালকের ভিডিওতে হয়তো দেখবে ডাইনিং টেবিলটা অন্য জায়গায় আর কি আছে। তো এই যে দেখো বইয়ের টেবিলটা এখন আর কি ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো এই যে এখানে চাবি রিংটাও এটাও আর কি আমি এখন অন্য জায়গায় লাগিয়ে নিব। তো বন্ধুরা বইয়ের টেবিলটা কিন্তু গোছানো হয়ে গেল, আর চাবি রিংটা কিন্তু আমি এখানে ঝুলিয়ে নিলাম, কারণ কি ওখানে তো আগে ছিল, ওখানে যেহেতু এখন বন্ধ হয়ে গেল এর জন্য কিন্তু চাবি রিংটা এখানে আমি ঝুলিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, ওর বাবাও বাজার থেকে চলে এসেছে, তো এক প্যাকেট চানাচুর নিয়ে এসেছে আর এনেছে হলো এক পাতা ডিম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।